বাংলাদেশের জনগণ কিভাবে ঘুরে দাঁড়িয়েছে দেখতে পেরেছেন? আজ থেকে পনেরো ষোলো মাস আগে যখন পাঁচই আগস্ট আওয়ামী লীগের পতন হলো, তখন এমন বয়ান নির্মাণ করা হয়েছিল যে আওয়ামী লীগ আগামী পনেরো বিশ বছরে ফিরতে পারবে না। আজকে এসে কি মনে করছেন, কি অনুভব করছেন? আহ, বাংলাদেশের জনগণ আসলে বাংলাদেশের জনগণ সত্য এবং ন্যায়ের পক্ষে সব সময়। আজকে এটি আর একবার প্রমাণিত হয়েছে। আজকে তেরোই নভেম্বর আওয়ামী লীগের ডাকা লকডাউন, অবৈধ ক্যাঙ্গারু কোর্টে নির্বাসিত প্রধানমন্ত্রী শেখ হাসিনার বিরুদ্ধে রায় ধার্যের দিন নির্ধারণ করা হয়েছে। এই দিনে আওয়ামী লীগ কর্মসূচি ডেকেছে ঢাকা লকডাউন। এই ঢাকা লকডাউনের সাথে আসলে কার্যত সারা বাংলাদেশ লকডাউন হয়ে গেছে। সারা বাংলাদেশে বাংলাদেশের জনগণ লক করে দিয়েছে, দানব ইউনূসের বিরুদ্ধে ফুঁসে উঠেছে, আওয়ামী লীগের পক্ষে এই লকডাউনকে সমর্থন করছে। আজকে রাজধানী ঢাকা যদি বলেন, রাজধানী ঢাকা পুরো অচল। রাজধানী ঢাকায় অফিস, আদালত, এক স্কুল, কলেজ সবকিছু বন্ধ এক প্রকার। মানুষ ঘরে অবস্থান করছে, রাস্তায় দেখবেন কিছু যানবাহন চলছে এবং আইন শৃঙ্খলা বাহিনী, মানুষের চেয়ে আইন শৃঙ্খলা বাহিনীর সদস্য বেশি। রাজধানী ঢাকা থেকে আজকে দূরপাল্লার কোনো যানবাহন ছেড়ে যায়নি এবং রাজধানীর বাহির থেকেও দূরপাল্লার কোনো যানবাহন আসেনি। সবকিছু মিলে এত ঘোষণা, গতকালকে পরিবহন মালিক সমিতি ঘোষণা দিয়েছিল যে যানবাহন চলবে, গতকালকে দোকান মালিক সমিতি ঘোষণা দিয়েছিল যে দোকানপাট মার্কেট খোলা থাকবে, কিন্তু যানবাহন চলছে না, দোকানপাট মার্কেট বন্ধ। এটা কি এটা কি জনগণ স্বতঃস্ফূর্তভাবে সাড়া দিয়েছে? কারণ জনগণ বুঝতে পারছে যে এই ইউনূস যদি দীর্ঘস্থায়ী করে, এই ইউনূস যদি জনগণের ন্যূনতম সমর্থন দেখে আর দীর্ঘস্থায়ী করে, তাহলে বাংলাদেশ আর বাংলাদেশ থাকবে না। ইতিমধ্যে আমরা পাকিস্তানের মাটি থেকে আলাপ শুনছি যে বাংলাদেশকে আর বাংলাদেশ বলা হচ্ছে না, পাকিস্তানি জঙ্গিরা বাংলাদেশকে পূর্ব পাকিস্তান বলছে। বাংলাদেশের মানুষ এটা উপলব্ধি করছে, এটা বুঝতে পারছে এবং বুঝতে পারবার কারণে আওয়ামী লীগের লকডাউন সফল করেছে স্বতঃস্ফূর্তভাবে, কাউকে কিছু বলার প্রয়োজন হয়নি। বলা যায় যে অনলাইনে অনলাইনে ডাক দিয়ে আওয়ামী লীগের এই লকডাউন সফল হয়েছে। ইতিমধ্যে বাংলাদেশের নির্বাসিত প্রধানমন্ত্রী শেখ হাসিনা ইউনূসের পতন না হওয়া পর্যন্ত এই আন্দোলন চলমান রাখবেন এবং চলবে এমন ঘোষণাও দিয়েছেন গতকালকে। বাংলাদেশের মানুষ নিশ্চয়ই দেশ বাঁচাতে, মানুষ বাঁচাতে এতে সাড়া দেবেন, কারণ ইউনূসের বিদায় ছাড়া কোনো উপায় নেই। বাংলাদেশ ধ্বংস করে ফেলেছে। শুধু ইউনূসের বিদায় বললে ভুল হবে, এর সাথে যুক্ত করতে হবে ইউনূসের সমর্থনে যারা আছে, যেসব রাজনৈতিক দল, ইউনূস সব রাজনৈতিক দলকে মাঠে নামতে বলেছে।
সেসব রাজনৈতিক দলেরও ষোলো মাসের কৃতকর্ম দেখুন, কি করছে বাংলাদেশের মানুষ, আপনারা একটু উপলব্ধি করুন। চাঁদাবাজি করছে বিএনপি, জামাত জামাত বলে যে সব চাঁদাবাজি করছে বিএনপি। জামাত কি করছে? জামাত এত শক্তি, এত সামর্থ্য, দেশে আইন শৃঙ্খলা পরিস্থিতি খারাপ, দেশে চাঁদাবাজি হচ্ছে, দেশে ব্যবসা বাণিজ্য হচ্ছে না, জামাত সরকারের যেহেতু প্রধান সহযোগী, প্রধান পরামর্শক, প্রধান ফায়দা হাসিলকারী, তাহলে জামাত ইনিশিয়েটিভ নিয়ে সরকারের বাইরে একটা ছায়া সরকার হিসেবে আইন শৃঙ্খলা পরিস্থিতি ভালো করার পদক্ষেপ নিচ্ছে না কেন? আইন শৃঙ্খলা, ব্যবসা বাণিজ্য, মানুষের জানমালের নিরাপত্তা। কদিন আগে জামাতের নায়েবে আমির আব্দুল্লাহ মোহাম্মদ তাহের ভারতের বিরুদ্ধে জামাতের পঞ্চাশ লক্ষ যুবক জামাত শিবিরের যুদ্ধে নামবে এমন ঘোষণা দিয়েছিলেন। সেই পঞ্চাশ লক্ষ যুবককে যুদ্ধে না নামিয়ে বাংলাদেশের এই যে নিরাপত্তাহীন অবস্থা, এই নিরাপত্তাহীন অবস্থায় কেন কাজে লাগাচ্ছেন না? কাজে লাগাবে না, কারণ হচ্ছে এগুলো হচ্ছে ভাঁওতাবাজি, গাল গল্প। আমি যেটি বলছিলাম যে শুধু ইউনূস নয়, ইউনূসের সাথে এই মুহূর্তে যে রাজনৈতিক বন্দোবস্ত, রাজনৈতিক ব্যবস্থা আছে, বিএনপি, জামাত, এনসিপি, ছোট ছোট রাজনৈতিক দল, সব দেউলিয়া, সব দেউলিয়া হয়ে গেছে। কারণ বাংলাদেশকে রক্ষার আর কোনো উপায় নেই। কারণটা হচ্ছে আমরা আজ থেকে ষোলো মাস আগের শাসনও তো দেখেছি। ষোলো মাস আগের শাসনে